আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Sikari MSD Documentary চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একটা রিল সম্বন্ধে একটু আলোচনা করব। শুধু আলোচনা নয়, আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো আমাদের ভারতের বিখ্যাত একটা রিল ফিশাহলিক কোম্পানির কাস্ট প্রো। দেখুন, এই রিলটাকে আমি আপনাদের সামনে উপস্থাপন করার একটা মূলত কারণ হলো যে আমি সবসময় এই মাছ ধরার জন্য যে সরঞ্জামগুলো আমাদের প্রতিনিয়ত লাগে, আমি প্রত্যেকবারেই এমন সরঞ্জামের প্রতি বেশি আকৃষ্ট হই যে সরঞ্জাম দামের দিক দিয়েও বেশ কম আর মানের দিক দিয়েও বেশ ভালো। নাহলে আমরা সকলেই জানি যে ডাইভা কিংবা পেন, ভালো ভালো বড় বড় যে শিমানো কোম্পানিগুলো আছে, এই সমস্ত কোম্পানি যে রড রিলগুলো হয়ে থাকে সেগুলো সাধারণত খুব মানেও ভালো হয়, আর সেটা দেখতেও যেমন ভালো সেটা কাজও তেমন ভালো। তবে আমি খুঁজি সবসময় নতুন শিকারীদের জন্য এমন একটা রিল বা এমন একটা রড যেটা তাদের জন্য তাদের বাজেটের মধ্যে সাধ্যেও থাকে আর যেটার মান খুবই ভালো হয়। তো সেই রকম আমি আপনাদের সামনে আজকে যে রিলটাকে উপস্থাপন করব, এটার নাম হলো ফিশাহলিক কাস্ট প্রো। আমি রিলটাকে দেখাচ্ছি। এখানে আমি দুটো রিল নিয়েছি, একটা হচ্ছে 3000 সিরিজ আর একটা হচ্ছে 4000 সিরিজ। এই 3000 আর 4000 সিরিজের মাঝখানে তেমন কোনো ডিফারেন্স নেই, তবে মেনলি যে ডিফারেন্সগুলো আছে সেগুলো বলে দিই। দেখুন, 3000 সিরিজে আপনি গিয়ার রেশিও পাবেন 5:2:1, আর যেটা 4000 সিরিজ সেটাতেও আপনি পাবেন 5.2:1। অর্থাৎ একবার হ্যান্ডেলটা ঘোরালে রিলটা পাঁচবার ঘুরবে, অর্থাৎ স্পুলটা। তাহলে এই দুটো ড্র্যাগ ক্যাপাসিটি হচ্ছে 8 কেজি। আমাদের অতি পরিচিত শিমানো FX 4000 যে রিলটা আমরা প্রায় সকলেই চিনি বা অনেক মানুষ এটাকে কিনে থাকি, এই রিলটারও কিন্তু ড্র্যাগ পাওয়ার 8 কেজি। দেখুন, অনেক চাইনিজ ব্র্যান্ড আছে বা অনেক ব্র্যান্ড আছে যেগুলো তাদের ড্র্যাগ ক্যাপাসিটি অনেক বেশি বলে, কিন্তু আসলে সেগুলো হয়ে থাকে না। তবে আজকে আমি আপনাদের সামনে যে রিলটা নিয়ে এসেছি এটা ড্র্যাগ ক্যাপাসিটি 8 কেজি, মানে অরিজিনাল 8 কেজি, এটাতে কোনো ভাঁওতাবাজি নাই। আচ্ছা, এর মধ্যে বন্ধুরা চলুন আমি আপনাদেরকে এবার রিলটাকে খুব কাছ থেকে দেখিয়ে দিই, আর কেন এই রিলটা আর পাঁচটা রিলের চেয়ে বেশি ভালো সেটাও আপনাদের সঙ্গে এবার আলোচনা করি। দেখুন, আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 3000 সিরিজ, একটু কাছ থেকে দেখো। এই রিলটা হচ্ছে কাস্ট প্রো 3000 সিরিজের একটা রিল। আর এই রিলটার সবচেয়ে ভালো যে জিনিসটা আমার কাছে লেগেছে সেটা হচ্ছে এর পাওয়ার হ্যান্ডেল। দেখুন, প্রত্যেকটা রিল আমাদের কাছে ভালো লাগার পেছনে তিন চারটা কারণ থাকে, তার মধ্যে আমি যেগুলো মনে করি প্রধান কথা হলো, এক হচ্ছে লুকস। লুকস জিনিসটা বা ডিজাইন, এটাকে কিন্তু আমি খুব গুরুত্ব দিই, কারণ একটা রিল যদি একটু প্রিমিয়াম দেখতে না হয় সেক্ষেত্রে কিন্তু মানুষ এটা অত অ্যাট্রাক্ট লাগে না, বা এত দাম দিয়ে জিনিস কেনার পরে একটু দেখতে ভালো না হলে আমি মনে করি সেই জিনিসটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। যাই হোক, এটা দেখতেও যেমন ভালো, এটার এই যে কাটিংগুলো দেখছেন, যে সোনালি রঙগুলো দেখা যাচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি কোনো স্টিকার নয়, এগুলো হচ্ছে সিএনসিতে কাটিং করা, অর্থাৎ এগুলোকে কেটে এই ডিজাইনগুলো বানানো হয়েছে। এর ফলে এটার ওজনও অনেক হালকা হয়েছে আর দেখতেও জিনিসটা অনেক অ্যাট্রাক্টিং হয়েছে। দেখুন, এই 3000 সিরিজের মধ্যে আর 4000 সিরিজের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, পার্থক্য খালি স্পুলটা নিয়ে, অর্থাৎ আপনার সুতো ক্যাপাসিটি এটা। এবার এর মধ্যে যে এই পাওয়ার হ্যান্ডেলগুলো দেওয়া হয়েছে এই টাকার মধ্যে, অর্থাৎ রিলটা যে টাকাতে আপনি পাবেন, ভারতের টাকায় এই রিলটার দাম পড়ে 3000 সিরিজের 1750 টাকা, আর 4000 সিরিজের দাম পড়ে আপনার 1800 টাকা, অর্থাৎ 50 টাকার কম বেশি। দুটোরই ড্র্যাগ পাওয়ার একই। এই রিলটা আমার কাছে ভালো লাগার পিছনে প্রধান একটা কারণ হচ্ছে, যেমন এর ডিজাইনটা ভালো, তার চেয়ে সবচেয়ে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে মেটাল হ্যান্ডেলটা। এই যে হ্যান্ডেলটা কাছ থেকে দেখালেও আপনারা বুঝতে পারবেন, এই হ্যান্ডেলটা আসলে সত্যি খুব ভালো। এটা পুরোটা মেটাল দিয়ে তৈরি এবং খুব স্টিলনেস স্টিল, এটা নর্মাল কোনো মেটাল নয়, এটা স্টিলনেস স্টিল এবং সঙ্গে এই যে পাওয়ার নব। দেখুন, এই টাকার মধ্যে এই 4000 সিরিজ বা 3000 সিরিজের মধ্যে পাওয়ার নব অন্য কোনো ব্র্যান্ড আশা করি দেয় না, আর যদিও বা দেয় তাদের কোয়ালিটি এত ভালো কোনোদিনই হয় না। আমি অনেক রিল ইউজ করেছি, তবে এই রিলটা এই পাওয়ার নবের কারণে আমার কিন্তু সত্যি খুব ভালো লাগে। আমাদের সাধারণত 3 বা 4000 সিরিজের মধ্যে পাওয়ার নব প্রয়োজন পড়ে না, কিন্তু তবুও পাওয়ার নব থাকলে এটা ধরতেও যেমন একটা ভালো লাগে, আর এটা যখন আপনি অর্থাৎ গুটাবেন রিলটাকে তখন আপনার একটা ভালো ফিল আসে, যার কারণে বলছি এই পাওয়ার নবটা আসলে সত্যি খুব ভালো। এবার দ্বিতীয় আরেকটা কথা, যেটা এই যে মেটেরিয়ালটা একটু কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন, এই যে অংশটা অর্থাৎ আমাদের হ্যান্ডেলের সঙ্গে যেটা কানেক্ট হবে, এই যে রডের সঙ্গে যে কানেক্ট হবে, এই অংশটা সাধারণত স্পুলের বা এই রিলের এই যে হ্যান্ডেলটা থাকে মেটাল, স্পুলটা থাকে মেটাল, আর সামান্য কিছু অংশ মেটাল থাকে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু রিলে এই অংশটা হয়ে থাকে। এগুলো কিন্তু বেশিরভাগ অন্যান্য কোম্পানিগুলোতে দেখেছি এই 1700 কিংবা 1800 টাকার মধ্যে যেগুলো পাওয়া যায় সেগুলো সাধারণত ফাইবার হয়ে থাকে। এটা কিন্তু পুরোটাই একেবারে গ্রাফাইটের তৈরি, সলিড গ্রাফাইট। এটা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন, এটা একবারে সলিড গ্রাফাইট দিয়ে তৈরি। কিন্তু গ্রাফাইটের ওজন অন্যান্য বস্তুর চেয়ে কিন্তু অনেকটা বেশি হয়, মেটালের থেকে কিছুটা হালকা হলেও আর ফাইবারের চেয়ে অনেক ভারী হয় গ্রাফাইট। কিন্তু তবুও এই 4000 সিরিজের রিলটার ওজন মাত্র 301 গ্রাম, সুতো ছাড়া এই রিলটার ওজন 301 গ্রাম। আর যেটা 3000 সিরিজের রিল, এটার ওজন 290 গ্রাম, অর্থাৎ 10 গ্রামের কম বেশি থাকে। কিন্তু এটার গ্রাফাইট বডি হওয়া সত্ত্বেও, এত সুন্দর power metallic handle, power knob হওয়া সত্ত্বেও এটার ওজন মাত্র 290 গ্রাম, আর 4000 সিরিজের ওজন 301 গ্রাম। অর্থাৎ ওজনের দিক দিয়ে দেখতে গেলেও, বিবেচনা করতে গেলেও কিন্তু এই রিলটা যথেষ্ট একটা ভালো রিল। আর এই রিলটা দিয়ে বিশেষ করে যারা আপনার লুর ফিশিং করতে চান, এছাড়াও কার্প মাছ ধরতে চান বা ছোট বড় মাছ যারা শিকার করতে চান তাদের জন্য কিন্তু একটা আদর্শ রিল। আমি মূলত এটাকে ব্যবহার করি এই 3000 সিরিজটাকে লুর ফিশিংয়ের জন্য, আর 4000 সিরিজটা অলরাউন্ডার, এটাকে আপনারা যে যেভাবে পারবেন সেভাবে ইউজ করতে পারেন। এবার আরেকটা জিনিস আপনাদেরকে ভালো লাগার জিনিস, সেটা নিয়ে কথা বলি। দেখুন এর হ্যান্ডেলের যে অ্যাটাচমেন্টটা, এই অ্যাটাচমেন্টটা নিয়ে আমি আপনাদের কিছু বলতে চাই। এই হ্যান্ডেল অ্যাটাচমেন্ট নিয়ে বলার কারণ হচ্ছে, দেখুন বেশিরভাগ ক্ষেত্রে অন্যান্য রিলগুলোতে হয় কি, এটাকে ঢিলে করে এভাবে হ্যান্ডেলটা বেরিয়ে আসে, তারপরে কিন্তু হ্যান্ডেলটা যখন জোড়া লাগাতে হয় তখন কিন্তু আমাদের এভাবে ঢুকিয়ে এটাকে পুরো জড়িয়ে তারপরেই কিন্তু আমরা রিলটাকে ইউজ করতে পারি, যেটা শিমানো FX 4000-এও এই সিস্টেমটাই আছে। কিন্তু এখানে যেটা ভালো করেছে সেটা হলো, আপনি যখন হ্যান্ডেলটা আপনার কাজ মিটে গেল, আপনি যদি ব্যাগে ভরতে চান, আমরা সাধারণত এই যে ইয়েটা আছে, হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলটাকে এইভাবে জাস্ট উল্টো দিকে রোটেট করে এই যে আপনার হ্যান্ডেল মুড়ে গেল। আবার যখন এটাকে রিইউজ করবেন তখন জাস্ট এটাকে একবার ঘাটের মধ্যে লাগিয়ে দু চার পাক হাত দিয়ে ঘুরিয়ে এভাবে ঘোরালেই কিন্তু এটা অ্যাটাচ হয়ে যায়, অর্থাৎ সামনের দিকে ঘোরালেই এটা আটকে যায়। এই জিনিসটা কিন্তু সত্যি খুব ভালো, এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। প্রথম থেকেই বলেছি আর এখনও বলছি, আমি আপনাদের ক্লোজ আপ সব দেখিয়ে দিচ্ছি কিছু রিলটার, যাতে আপনারা বুঝতে পারেন যে এই রিলটার ডিজাইনটা নিয়ে আমি এতবার কেন কথা বলছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রিল নিয়ে বা যে কোনো রিল নিয়ে আপনাদের কোনো জানার প্রশ্ন থাকলে আপনি নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আর এই রিল আপনারা কোথায় পাবেন, আমি আমার আগের ভিডিওতে একটা দোকান নিয়ে ভিডিও করেছিলাম, যেখানে আমি আপনাদেরকে মাছ ধরার সমস্ত সরঞ্জাম, দামি দামি ছিপ বলুন, দামি রড, রিল, ভালো, এই সমস্ত কিছু নিয়ে আমি একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। সেই ভিডিওটাই যান, সেই ভিডিওটা দেখুন এবং সেই ভিডিওতে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটাই হোয়াটসঅ্যাপে আপনারা ক্যাটালগ খুঁজবেন, সেই ক্যাটালগে এই রিলটা পাবেন, না হলে সেই নাম্বারে ফোন করে আপনারা এটাকে অর্ডার করতে পারেন। আমার দেখা সেরা রিল এটা, অর্থাৎ 1750 টাকার মধ্যে আমি যদি বলি, আমার দিক থেকে, আমি ব্যক্তিগত দিক থেকে মনে করি 1750 বা 1800 টাকার মধ্যে যদি আপনি একটা পারফেক্ট রিল খোঁজেন, যেটা লুকও ভালো, যেটার মানেও ভালো, তাহলে কিন্তু Cast Pro 3000, Cast Pro 4000 is enough for you.
আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি, দেখা হবে আরও কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।